হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমার অবস্থা দেখুন, এখন বাজে 7:15। আর উঠে পড়েছি। সত্যি কথা বলতে অনেক ভোরে উঠি। আর এখন তো অসুস্থ, ঠিকঠাক তো সব কাজ তো করতে পারি না, মানে টুকটাক যেগুলো না করলে নয় নিজে। আর সত্যি কথা বলতে আমার ক্ষমতা প্রচুর, আমার যতই কষ্ট হোক, জ্বালা যন্ত্রণা হোক না কেন, আমার সংসারের দিকে তাকিয়ে আমি সব কিছুটা মানে হজম করে নিই, ব্যথা জ্বালা যন্ত্রণা হজম করে সব কিছু সংসারের জন্য নিজের জীবনটাই উজাড় করে দিই। কিন্তু আমার ফ্যামিলিরা বুঝে না, আমার কষ্টটা বুঝে না যে ওদের জন্য আমি কতটা কষ্ট করি। আর আমার শখ আহ্লাদের কথা আমার ফ্যামিলির কেউ বোঝে না। আমার ফ্যামিলি বুঝে যে লোক আমাদের কি বলবে, আরে লোক যে শত্রু সেটা তো আর বোঝে না ফ্যামিলির লোক না। আর আমি ভালো করে চিনে গেছি কে মানুষ কীরকম, কিন্তু আমার ফ্যামিলি কিছু কিছু মানুষকে আমি বোঝাতে পারি না যে যারা ক্ষতি চাইবে তারা আজীবন ক্ষতি চাইবে। আর এখনকার দিনে মানুষ কারোর কোনো ভালো দেখতে চায় না, মানে পারে না সত্যি কথা বলতে। যাই হোক, আর এখন তো সকাল 7:15 হয়ে গেছে। প্রথমে ঘুম থেকে উঠে চোখে মুখে জলটা নিয়ে নিলাম, নিয়ে এবার চুলটাকে একটু গুটিয়ে নেব। তারপরে এখন গিয়ে লেগে পড়বো সংসারে কাজ করতে। ডাক্তার বলেছে 1 মাস রেস্ট নিতে, আর আমাদের ফ্যামিলিতে 7 দিনে 7 অবস্থা হয়ে গেছে সবার। কী করব, আমার উপরে তো সব কিছু, কিন্তু আমার শখ আহ্লাদ আমার ফ্যামিলি কেউ বোঝে না, তাই না? শুধু লোকের কথা বুঝে, লোক কী বললো না বললো সেটাই শুধু কানে নেয়। যাই হোক, এখন সংসারে কাজে লেগে পড়তে হবে, যতই ভালো ব্যথা জ্বালা যন্ত্রণা হোক না কেন। আর আমার তো কোথাও জায়গা নেই, লাজ ঝাঁটা খাই যাই খাই, এখানেই আমাকে পড়ে থাকতে হবে, আর মুখ বুজে সংসার করতে হবে, আর লোকের অত্যাচার সহ্য করতে হবে।